আবারও বরাবরের মধ্যে একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনবো। তো আমাদের শোরুমে গত শুক্রবার একটা ভিডিও দেওয়ার কথা ছিল, আসলে আমি মানে ব্যস্ততার জন্য দিতে পারতেছিলাম না। তো সামনের সপ্তাহে ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য। তো আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ভালো কালেকশন, যে ভালো নিউ মডেলের কিছু ভালো ভালো গাড়ি আসছে, তো আপনারা এগুলো দেখে নিতে পারবেন। তো আমরা আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ নতুন শোরুমে আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। তো ভাইদের সাথে কথা বলে বাইরে কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমাদের বাড়ি হচ্ছে পশ্চিম কাছাদিয়া, আমিনপুর থানা, পাবনা থেকে আসছে।
পাবনা থেকে। মূলত ওটা পাবনা থেকে আসছে, পাবনা জেলা। তো এই গাড়িটা তো আপনারা নিলেন তাই না?
জি, এক লাখ তেতাল্লিশ হাজার।
কত টাকাতে নিলেন ভাই? এক লাখ তেতাল্লিশ হাজার।
জি
আপনি আগে কি গোয়ালন্দ মোড়ে আসছিলেন কখনো?
হ্যাঁ, আসছি, অনেক আসছি।
মানে আমাদের এখানকার খোঁজ পেলেন কিভাবে?
এইভাবে আমরা এখানে খোঁজ পাচ্ছি আইনাল ভাই এবং বক্কারের মাধ্যমে।
আচ্ছা, আইনাল ভাই এমনকি বক্কার দুজন মিলে এরা নিয়ে আসছে, যেহেতু আইনাল ভাইয়ের বাসা রাজবাড়িতে, আমাদের ভাই ব্রাদার। তো আপনি যে এখানে আসছিলেন, আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছেন পাবনা থেকে, এখানে আসে নগদ টাকা নিয়ে আসছেন।
জি
তো এখানে যদি পাবনা থেকে কেউ আসে গাড়ি কেনার জন্য, তো কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে চাষের কিনা?
না, ওই রকম তো মনে হলো না।
টাকা পয়সা নিয়ে কোনো সন্দেহ আছে যে বাইরে নিয়ে যাবে বা এরকম কিছু গাড়ি আছে না, সিটার বাট করা নেই, তো এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না না না, এরকম কোনো না, এরকম এরকম সম্ভাবনা আমরা দেখিনি
তো আমাদের হিসাব হলো বাইরে থেকে যারা আসবে, তো চেষ্টা করি আমরা গাড়ি দেওয়ার জন্য। আমরা আমার একটু আগে আরেকটা গাড়ি বিক্রি হয়েছে, তো গাড়িটা ওয়ালা বলছে যে ভাই ভিডিও করা যাবে না, এর জন্য আমি করতে পারিনি। তো এই গাড়িটা যেহেতু ভাইদের কোনো অবজেকশন নাই, আমি এর জন্য ভিডিও করলাম। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
ইনশাল্লাহ।
তা আমার এখানে সবসময় তো বিশ পঁচিশটা গাড়ি থাকে, আপনি দিনে যে অ্যাভারেজে এখন যা দশ পনেরোটা গাড়ি হবে,
হ্যাঁ, থাকে থাকে, দশ পনেরো রাত গাড়ি আছে,
এটা বড় গাড়ি, বড় ছোট মিলে কটা কতগুলো হবে আনুমানিক?
ছোট বড় মিলে বিশ পঁচিশটা হবে।
হবে বিশ পঁচিশটা হবে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু গাড়িটা দেখাই। এই গাড়িটা আমরা বিক্রি করলাম, এটা হলো আমাদের রাজবাড়ির আহ রাজবাড়ির শোরুমের গাড়ি। তো আমি বেশিরভাগ গাড়ি আমাদের এলাকার শোরুমের গাড়ি বিক্রি করি, যেগুলো শোরুম আমি চিনি, আর যে শোরুম চিনি না আমি ওই শোরুমের গাড়ি কোনো বিক্রি করি না, কারণ আমার হিসাব আমার কাছে, কারণ একটা গাড়ি নিয়ে ফল্ট হলে পরে ভোগা লাগবে আমারও। তো এই গাড়িটা ফ্রেশ কোয়ালিটি কোয়ালিটির গাড়ি, এই গাড়িটা আমি ভাইদের কাছে দিয়ে দিলাম। ভাই এটা গাড়িটা কত টাকা দিয়ে নিয়েছিলেন ভাই? কত টাকা?
এক লাখ তেতাল্লিশ হাজার।
আচ্ছা, মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা আমি ভাইয়ের কাছে বিক্রি করছি। তো এই গাড়িটা আমি দাম চাইছিলাম আর একটু বেশি, তো লাস্ট পর্যন্ত তেতাল্লিশ হাজার টাকা এটা সেল হইলো। তো ওনার এখন চলে যাবে ঘাট পার হয়ে, তো আমাদের এই বড় ভাই ওনাদের দিয়ে আসবে, একদম ঘাট পর্যন্ত দিয়ে আসবে। তো আপনারা যদি পাবনা থেকে এসে গাড়ি নেন আমাদের কাছ থেকে, যদি বলেন যে না ভাই ঘাট পর্যন্ত আগে দিয়ে আসতে হবে, আমরা আগে দিয়ে আসবো, সমস্যা নেই। ঘাট পারাপারের দায়িত্ব আমরা যদি বলেন তাহলে আমরা নিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।